গাইস, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালের গাড়ি কি দাদা? 2025 সাল,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার গাড়িটা আজকে ডেলিভারি দিচ্ছি, চলে যাবে গাড়িটা জামালপুর মাদারগঞ্জ। মাদারগঞ্জ। আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল আমিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ইঞ্জিন দিছি চাংচাই 35 হর্স পাওয়ার, হ্যাঁ
36 36 36, মাথায় নষ্ট।
36 হর্স পাওয়ার, এই যে 36।
নম্বর কোন?
এই হেডলাইট টেডলাইটগুলো ফিটিং করো। আর এ পাশে আমাদের কাজ চলমান আছে। এই যে ভুট্টা হাঁড়ি, আমরা এই হাঁড়িগুলো 4-5 দিনের ভিতরে এগুলো আমাদের সবগুলো খারাপ হবে গাড়ি। এই পাশে আছে, ওই পাশে আছে। গাড়িটা আমাদের এমার্জেন্সি, তো এই জন্য এমার্জেন্সিভাবে ডেলিভারি দিচ্ছি। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই কি খুশি? খুশি?
অনেক খুশি, অনেক।
যাক আলহামদুলিল্লাহ। এ ভাইকে গাড়িটা দিচ্ছি আমরা। আর রাত হয়ে যাচ্ছে, এই জন্য আমরা ভিডিওটা এখনই ক্লিয়ার করে নিচ্ছি, কেননা এখনও বেল টেল উঠাই নেই, বলে এখনও উঠাই দিব অবশ্য ঘন্টা খানেকের ভিতরেই। এই যে কৃষ্ণদার অনুভূতিটা কেমন?
খুবই ভালো।
খুবই খুবই ভালো।
হ্যাঁ, 2025 সালের প্রথম গাড়ি যাচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা, আমরা 24 সালেও গাড়ি ডেলিভারি দিছি। আর গাইস, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপডেট ছাড়া যে কোনো মডেলের চান আমরা দিতে পারবো। আপনাদের যদি কোনো রকম আপডেট থাকে আমাদেরকে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের ব্যাক প্রেশার।